আসসালামু আলাইকুম। আজকে আমি বগুড়ার বিখ্যাত আলুঘাটি করে নিব। তার জন্য দেখেন এখানে আমি বেশ কয়েকটা আলুকে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। এখানে আমার প্রায় হাফ কেজির বেশি পরিমাণ আলু রয়েছে। আলুগুলোকে ভালো করে সিদ্ধ করে ছিলে তারপরে এভাবে হাত দিয়ে একটুখানি ভেঙে নিব। ভেঙে নিয়ে এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে রেখে দিব। আর এখানে দেখেন আমি মাছ নিয়েছি, মাছের মাথা, মাছের লেজ, তারপরে মাছের কান সবকিছুই নিয়েছি। আর এবার এগুলোকে ভালো করে লবণ দিয়ে, লবণ হলুদ মরিচ দিয়ে মেখে নিব। নিয়ে এগুলোকে ভালো করে ভেজে নিব। এ তো দেখেন এক চামচ দিলাম লবণ, এক চামচ দিলাম হলুদ আর এক চামচ দিলাম মরিচের গুঁড়া। এবার সবকিছু দিয়ে মাছগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নিয়ে যদি পারেন মাছগুলোকে আধা ঘন্টা রেখে দিতে পারেন, আর নাও রাখতে পারেন, সাথে সাথে ভেজেও নিতে পারেন। এই তো আমার মাছগুলো মাখানো শেষ। এবার চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, দিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। আর তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তাহলে মাছটা কখনোই ফ্রাই প্যানের সাথে আটকে যাবে না। তো আমি তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। নিয়ে এবার মাছগুলো একে একে ছেড়ে দিচ্ছি। একটা একটা করে মাছ ছেড়ে দিয়ে মাছগুলো খুব বেশি ভাজার দরকার নেই, অল্প একটু ভেজে তারপরে উল্টিয়ে পাল্টিয়ে এগুলোকে নামিয়ে নিতে হবে। এ তো দেখেন আমি মাছগুলোকে ভালো করে উল্টিয়ে দিচ্ছি। এবার মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এবার মাছগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। সবগুলো মাছকে তুলে নেওয়া হয়ে গেলে তারপরে আমি পরের রান্নার প্রিপারেশনে যাব। সো এই তো মাছগুলো তুলে নেওয়া হয়েছে। এবার এগুলোকে এক সাইডে রেখে দিলাম। রেখে দিয়ে আরেকটা কড়াই চুলাতে বসিয়ে দিলাম। দিয়ে এটাতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ প্রায় এখানে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ রয়েছে। পেঁয়াজটাকে এবার তেলের সাথে হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি ভাজার দরকার নাই। পেঁয়াজটা একটুখানি ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 2 চামচ পরিমাণ। আদা রসুনের সাথে আমার জিরা ধনিয়াও ছিল। আদা রসুন জিরা ধনিয়া একসাথে আমি বেটে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি 3টা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি লবণ। লবণ এখানে দিয়ে দিচ্ছি আমি 3 চামচ পরিমাণ, আর সাথে দিয়ে দিচ্ছি 1.5 চামচ পরিমাণ হলুদ, আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া। সবকিছু দিয়ে এবার এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই তো দেখেন মশলাটাকে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবার মশলা যাতে পুড়ে না যায় তার জন্য মশলার মধ্যে একটুখানি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে দিয়ে আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। ভালো করে একটু কষানো হয়ে গেলে তারপরে এর মধ্যে আলু দিয়ে দিব। এই তো দেখেন এর মধ্যে এবার কষানো হয়ে গেলে এর মধ্যে আমি গরম পানি দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে একে একে মাছগুলো ছেড়ে দিচ্ছি। এবার মাছগুলোকে কষিয়ে নিব। এই তো দেখেন মাছগুলোকে একে একে ছেড়ে দিচ্ছি। সবগুলো মাছকে ছেড়ে দিয়ে তারপরে খুব বেশিক্ষণ রান্না করতে হবে না, 5 থেকে 10 মিনিটের মতো রান্না করে এটা নামিয়ে নিতে হবে। এই মাছগুলো যেহেতু আমরা পরবর্তীতে আবার আলুঘাটির মধ্যে দিব, তখনও আবার রান্না হবে। সো এই পর্যায়ে বেশি রান্না করে ফেললে তখন মাছগুলো ভেঙে যেতে পারে। এই জন্য এই তো দেখেন আমি 5 মিনিটের মতো মাছগুলোকে জাল করেছি। করে এবার মাছগুলোকে একে একে তুলে নিচ্ছি একটা প্লেটে।
সবগুলোকে খুব সাবধানে তুলে নিতে হবে যাতে ভেঙে না যায়। সবগুলো মাছকে একে একে তুলে নেওয়া হয়ে গেলে এই যে কষানো মশলা, এর মধ্যেই আমরা আলুটা দিয়ে দিব। এই তো দেখেন আমি কিন্তু মাছের লেজ, মাছের কান সবকিছুই নিয়ে নিয়েছিলাম। এই তো আমার মাছগুলো তোলা শেষ। এবার মাছগুলোকে এক সাইডে রেখে দিব। রেখে দিয়ে এই যে মশলা, এই মশলার মধ্যে আমি আলুটা দিয়ে দিব। দিয়ে দিয়ে আলুটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। প্রথমে আলুর মধ্যে প্রথমেই বেশি পরিমাণ পানি দেওয়া যাবে না, আগে আলুটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই তো দেখেন আমি আলুটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি, তাহলে আলুর যে একটা স্মেল থাকে সেটা আর থাকবে না। এই তো আমার প্রায় 10 মিনিট হয়ে গিয়েছে, আলুটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আলুতে পানি দিয়ে দিব। আমি একটা চুলায় পানি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, একদম ফুটন্ত গরম পানি দিতে হবে, তাহলে আলু ঘাটিটা খেতে টেস্ট লাগে। সো এই তো আমি গরম পানিগুলো দিয়ে দিয়েছি। এবার এইতে দেখেন এই বাটিতে আমি রাঁধুনি পাতা নিয়েছি। রাঁধুনি পাতাটা দিলে আলু ঘাটির টেস্টটা অনেক ভালো লাগে। সো রাঁধুনি পাতাটা আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম, ডিপ ফ্রিজ থেকে বের করে তারপরে দিয়ে দিলাম। দিয়ে এবার এই আলু ঘাটিটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে একটু ঘন করে নিতে হবে। বেশ আধা ঘন্টার মতো জাল করতে হবে, তাহলে এটা ঘন হয়ে যাবে। এই তো দেখেন আমি নেড়ে চেড়ে দিলাম। দিয়ে এটাকে মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দিবেন, তাহলে তলায় লেগে যাওয়ার সম্ভাবনাটা থাকে না। এবার এটা প্রায় হয়ে গিয়েছে, কারণ ঠান্ডা হলে আরেকটু ঘন হয়ে আসবে। এখন আমি এর মধ্যে মাছগুলো ছেড়ে দিয়েছি। মাছগুলো দিয়ে তারপরে হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, সাবধানে নাড়তে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। এবার এটা কিছুক্ষণ নাড়াচাড়া করে 1 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে দিয়ে তারপরে একটু ঢেকে দিতে হবে। ঢেকে দিয়ে 5 মিনিট রান্না করে তারপর নামিয়ে নিলেই হবে। এই দেখেন এটাকে আমি নেড়ে চেড়ে দিয়েছি আর 5 মিনিট ঢেকেও রান্না করেছি। এবার এটার উপর দিয়ে জিরা ধনিয়ার গুঁড়া ছিটিয়ে দিলাম। ছিটিয়ে দিয়ে আমি আলু ঘাটিটাকে নামিয়ে নিব। আর এই আলু ঘাটি খেতে খুবই মজা লাগে, আপনারা বাসায় ট্রাই করতে পারেন আমার রেসিপি ফলো করে। আর এই তো আমার আলু ঘাটি রান্না একদম কমপ্লিট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।